পরিবারের ছোট মেয়েটি আজ অনেক বড় হয়ে গেছে। তার আজকে দুটো পরিবার, যে কিনা এক গ্লাস জল গড়িয়েও খেত না, সে তার কাঁধে আজ প্রচুর দায়িত্ব, প্রচুর কর্তব্য। তো welcome to our new video. আর দেখো সকাল সকাল চলে এসেছি। আর বলছিলাম তো ছোট মেয়েটির কথা, আসলে সেটা আমি, কারণ জীবনে কোনোদিনও জল গড়িয়ে খাইনি বাবার বাড়িতে, একেবারে রাজরানীর মতো ছিলাম। কিন্তু এখন বিয়ে হয়ে গেছে, আর যেহেতু আমার একটা সংসার হয়েছে, তো টুকিটাকি কাজ তো আমাকে করতেই হয়। আর মা বাবাকেও দেখাশোনা আমাকেই করতে হয়, কারণ আমার দিদি অনেক দূরে, আর তাকে তাদেরকে আমি ছাড়া আর কে দেখবে বলো। তো বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুটোই সমান সমানভাবে আমাকে সামলাতে হয়। মা বাবাকে দেখতে হয়, এদিকে নিজের সংসারও সামলাতে হয়, একটা বাচ্চা আছে তাকেও দেখতে হয়। তো সব কিছু এখনও অবধি তো সামলাতে পারছি, জানি না ভবিষ্যতে কী করব। ঠাকুর আমাকে সেই আশীর্বাদ করুন যেন আমি সব কিছু সুন্দরভাবে সামলাতে পারি, সবাইকে যাতে আমি খুশি রাখতে পারি, এটাই। আর এর থেকে আর কিছু বেশি চাওয়ার নেই আমার। দেখো সকালে তো চলে এসেছি আইত্রিকে খাওয়াতে, আর এটা জাস্ট একটা যুদ্ধ। সকালে সমস্ত কাজ শেষে আইত্রিকে খাওয়ানো। তো ও কি রেডি সেডি করে তারপরে ওকে এই দেখো খাওয়াচ্ছি। আর খাওয়ার সময় এত বদমাইশি করে কি বলবো, খেতে চায় না। তো অনেক জোর জবরদস্তি করে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পর এবার ওকে ভালো করে মুখ টুক ধুইয়ে দেবো। যেহেতু আমার কাজ এখনও শেষ হয়নি, আর আজকের বারটা ছিল বৃহস্পতিবার, তো তার জন্য আমার আজকে আরও এক্সট্রা অনেক কাজ ছিল। তো এখানে দেখো সেটাই তোমাকে তোমাদেরকে বলছি। দেখো ভিডিওটা আপলোড করতে একটু দেরি হবে, কারণ আজকের দিনটা বৃহস্পতিবার, আর এটা আপলোড হতে হতে তোমার শুক্রবার বিকাল হয়ে যাবে তোমরা যখন দেখবে। তো দেখো সব কাজ বাজ সেরে তো আমি চলে এসেছি নিচে, আর এসে দেখি সবাই ভাত খাচ্ছে, আর আমিও এখন ভাত খাবো। তো তার আগে আইত্রিকে আগে আমি দেখছি, কারণ ও এখানে বসে আছে, ও পড়ে যায় কি না সেটাও দেখতে হবে। যেহেতু ওকে একজন না দেখলে আমি খেতেও পারি না, কোনো কাজ করতেও পারি না, কারণ ও এত দুরন্ত, তো ওর পিছনে একজন সবসময় থাকে, তার জন্য সবাই খাচ্ছে। আর আমি বসে, আমরা সবাই বসে গল্পও করছিলাম, তার মাঝে ও খেলা করছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর চলো দেখি, এই দেখো দিদিভাইও বসে পড়েছে নিচেই খেতে, আর মা বাবা উপরে খাচ্ছে। তো তারপরে আমিও খেয়ে দিয়ে চলে এসেছি। আর এখানে দেখি বাবা আর aitri, বাবা খেলছে লুডো আর I বাবা পান খাচ্ছে, aitri ludo খেলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন।